হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। অল্প মাংস ব্যবহার করে ঝটপট বাচ্চাদের জন্য মিনি বার্গার তৈরি করা যায়, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, খুব শর্ট কিছু উপকরণ দিয়ে আপনারা খুব সহজেই এই বার্গারগুলো বাসায় তৈরি করতে পারেন। ছোট ছোট 3 পিস স্লাইস মুরগির মাংস আমি এর জন্য নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, 1 চামচ সয়া সস, হাফ চামচ পাপরিকা। পাপরিকা না থাকলে আপনারা মরিচের গুঁড়োও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর 1 চামচ কর্নফ্লাওয়ার। এই সবগুলো উপকরণ দিয়ে মাংসটাকে ভালোভাবে ম্যারিনেট করে রাখতে হবে আধা ঘন্টার জন্য। তাহলে মাংসটা ভাজার সময় দ্রুত সিদ্ধ হয়ে যাবে। বাচ্চারা বার্গারটা খেতে খুব পছন্দ করে এবং খুব অল্প সময় আপনারা এটা তৈরি করতে পারবেন। এর জন্য ফিরে আসছি আধা ঘন্টা পর। একটি প্যানে অল্প কিছু তেল দিয়ে নিচ্ছি। খুব বেশি তেল দেবো না, কারণ মাংসটাকে আমি ডিপ ফ্রাই করব না। তেলটা একটু গরম হয়ে উঠলে সেই ম্যারিনেট করা মাংসের পিসগুলো আমি এই তেলে এপিট ওপিট করে সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। খুবই দ্রুত এই বার্গারটা তৈরি করা যায়। এর জন্য আলাদাভাবে মুরগি কিনে আনার প্রয়োজন নেই। যখন আপনারা মুরগি রান্না করেন তখন এক পিস বুকের মাংস তুলে রাখলেই হলো। এখন মাংসগুলো ভেজে নেওয়ার পালা। মিডিয়াম আঁচে মাংসগুলো ভাজতে হবে। ফুল আঁচে দেওয়া যাবে না, তাতে মাংসটা সেদ্ধ হবে না, কিন্তু বাহ্যিক অংশটা পুড়ে যাবে। এপিট কিছুক্ষণ ভাজা হয়ে গেলে উল্টে দেব অপর পিঠটা ভেজে তোলার জন্য। এভাবে খুব বেশি একটা সময় লাগে না, 7-8 মিনিটের মতো ভাজলেই মাংসটা খুব সুন্দর ভাজা হয়ে যায়। আমার মাংসগুলো প্রায় ভাজা শেষ। এখন মাংসগুলোকে তুলে নিতে হবে। আপনারা আমার রেসিপিটা ফলো করে বাচ্চাদের এভাবে বার্গার বানিয়ে দিয়ে দেখবেন, বাচ্চারা খুব পছন্দ করবে এবং খুব সহজেই এটা তৈরি করতে পারবেন, খুব বেশি ঝামেলার প্রয়োজন হবে না। আর যেই উপকরণগুলো আমি ব্যবহার করেছি তা কম বেশি ঘরে সব সময়ই থাকে। এখন মাংসের পিসগুলোকে ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছিলাম শসা কুচি, দিয়ে দিচ্ছি আমার বাসায় তৈরি মেয়োনিজ আর খানিকটা টমেটো কেচাপ দিয়ে দিতে হবে। ব্যাস হয়ে গেল। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে খুব সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে। আর 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিতে হবে, কারণ শসাতে একটু লবণ দিলে খেতে ভালো লাগে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বার্গার তৈরির জন্য বার্গার বানগুলো আমি বাইরে থেকে নিয়ে নিয়েছি। কোনো প্রকার ঝামেলা ছাড়াই খুব সহজেই বার্গারটা তৈরি করার জন্য।
এভাবে আমি প্রায়ই আমার বাচ্চাদেরকে টিফিনে দিয়ে দিই, বাচ্চারা খুব পছন্দ করে। আর প্রতিবার আমি একটা কথা আমার প্রতিটি ভিডিওতেই বলি, সেটা হচ্ছে যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে। এখন বার্গার বানগুলোকে নিয়ে নিব এই পুরটা ভরার জন্য। বার্গার বানগুলোকে মাঝখান থেকে আমি একটু ছুরি দিয়ে স্লাইস করে নিয়েছি। এখন এক পিস টমেটো দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে উপরেও দিতে পারেন। এখন মিক্সিংটা আমি এটার ভিতরে দিয়ে দিচ্ছি। এভাবে প্রতিটি বানের ভিতরে আমি এই মিক্সিংটা দিয়ে দিব। খুবই মজা হয় এই বার্গারগুলো খেতে। আমার রেসিপিটা A to Z follow করে একবার ট্রাই করে দেখবেন অবশ্যই। প্রতিটি বানের ভিতরে এই মিক্সিংটা ভরা হয়ে গেলে এরপর প্রিহিটেড ওভেনে আমি 5 মিনিটের জন্য বার্গার বানগুলোকে গরম করে নেব। ঠান্ডা বার্গার খেতে ভারী একটা মজা লাগে না, একটু গরম করে নিলে বার্গারটা খেতে খুব ভালো লাগে। আর ভালো কথা, কারো বাসায় যদি ওভেন না থাকে তাহলে চুলার উপর একটি ফ্রাই প্যান বসিয়ে বার্গারগুলো দিয়ে ঢেকে অল্প আছে 5 মিনিট হিট করে নিলেই হবে। আমার রেসিপিগুলো দেখার জন্য এবং লাইক দিয়ে আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।